সবচেয়ে বড় উন্নয়ন হয়েছে কি আপনি জানতেছেন যে আপনি কত টাকা বরাদ্দ পাইছেন। যে উনত্রিশ কোটি টাকা পাইছি এটা আমার বাপের টাকা না, আপনাদের হকের টাকা। এটা বলতে আমার কলিজা একটুও কাঁপে না, কারণ এই টাকা মাইরা দেওয়ার ধান্দা আমি না, এই টাকা মাইরা দেওয়ার ইচ্ছা আমার না, হারাম আমার রক্তে ঢুকাইতে চাই না, কোনোদিন ঢুকাইতে চাইবো না, আর কোনোদিন ঢুকাবো না। দরকার হইলে এইভাবেই আমি দুনিয়া ছাড়বো। আমি আপনাদের কাছে জননেত্রী শেখ হাসিনার লাগে দোয়া চাইয়ে যাইতেছি, এই উনি যদি বেঁচে থাকেন তাহলে আমার পক্ষে কাজ করা সহজ হবে। দেখেন একটা জিনিস, এইবার আমি উনার নৌকা পাই নাই, কিন্তু উনার দোয়া পাইছি। উনি আমারে পারমিশন দিছেন, যাও গিয়া নির্বাচন করো। আজকে উনার নৌকায় পাইয়া সে কিচ্ছু করতে পারলো না, কিন্তু আমি তার দোয়া পাইয়া দেখুন তারে এক লাখ ভোটে ফেল করাই দিছি। দোয়া মার্কার থেকে যে কত বড় আপনারা প্রমাণ করছেন। মার্কা দিয়া কিন্তু তো দোয়া যদি থাকে, আর মার্কা দিয়ে কিন্তু তো দোয়া যদি না থাকে, এটা প্রমাণ করছেন এবার আপনারা। আপনারা আগে জানতেন না যে এমপি সাহেব এক লক্ষ তেয়াত্তর হাজার টাকা বেতন পায়, আগে জানতেন? আপনারা কি আগে জানতেন যে একজন এমপি সাহেব মাত্র তিন মাসে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি? কোনোদিন শুনছেন তিন বছরে উনত্রিশ কোটি টাকা পাইছেন? আরে উন্নয়ন তো পরে, সবচেয়ে বড় উন্নয়ন হয়েছে কি আপনি জানতেছেন যে আপনি কত টাকা বরাদ্দ পাইছেন। যে উনত্রিশ কোটি টাকা পাইছি এটা আমার বাপের টাকা না, আপনাদের হকের টাকা। এটা বলতে আমার কলিজা একটুও কাঁপে না, কারণ এই টাকা মাইরা দেওয়ার ধান্দা আমি না, এই টাকা মাইরা দেওয়ার ইচ্ছা আমার না, হারাম আমার রক্তে ঢুকাইতে চাই না, কোনোদিন ঢুকাইতে চাইবো না, আর কোনোদিন ঢুকাবো না। দরকার হইলে এইভাবেই আমি দুনিয়া ছাড়বো। আরে বাকি আছে তো খালি দুনিয়াটা ছাড়া। আমি কি জিনিস, কি জিনিস আছি, কি জিনিস ছিলাম পরিপূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন যদি এইভাবে আমি ধারাবাহিকভাবে চলতে পারি। পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যেদিন আমারে আমার জানাজা পড়ে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য। জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি। এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে কি আমি রেখে যাচ্ছি এই এলাকারে। যারে উঠানোর তারে উঠাইতেছি, যারে নামানোর তারে নামাইতেছি। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে তারে নামাইতেছো কেন ব্যারিস্টার? আপনারা অনেক জিনিস জানেন না, আমি জানি। উনি যে রাইতে রাইতে কাটিং করে আমি জানি। আপনার সামনে তো উনি সুন্দর পোশাক পোশাক পইরা বালা বালা মাত মাতে, কিন্তু আমার কাছে তো সব ইনফরমেশন তথ্য আয়, আয় না নি? এমপির দ্বারা আয় না? আমারে ওসি জানায়, ইউএনও জানায়, এনএসআই জানায়, ডিজিএফআই জানায়, যত তদন্ত আছে, যারা রাইতের খাম করুন, রাইতের খামলা যারা আসুন, এরা তো আপনারা তো গুমতা হইন, এরা তো জানে তাই যে রাইতের খামলা।
তখনই আপনারা মাঝে মধ্যে সিগন্যাল দেওয়ার চেষ্টা করি যে আপনারা তাদেরকে উপরে উঠায়েন না, বরং যারা সৎ মানুষ, বরং যারা মানুষের কল্যাণে কাজ করে, যাদের মধ্যে তারুণ্য আছে, যে দিনে রাইতে দৌড়াইতে পারবে, তাদেরকে নেতা বানান। চুনারঘাটের মাধবপুরের মানুষ গত পঞ্চাশ বছরের ইতিহাস বাইয়া আজকে আমারে নেতা বানাইয়া আশা করি এটার ফসল পাইতেছে। প্রতি সপ্তাহে যেভাবে আমি বাড়ি দৌড়াইয়া আসি, আপনারা চিন্তা করেন উন্নয়ন তো পরে, এগুলা বাদ দেন। আপনারা যে এমপিরে যে দেখতে পান, এমপিরে যে এমপি সাপ ডাকা লাগে না, আমারে যে সুমন ভাই বা সুমন ছোট ভাই সুমন ডাকতে পারেন এবং যে ইচ্ছা আমার কাছে আসতে পারেন। আরে আগে দশ বছর ধরে তো দেখছি যে এমপি মানে একটা ফিসাবের সমান দাঁড়ো যাওয়া যায় না, চাইল্লা পাঁচলা চলা কইরা ব্যারিকেড দেওয়া, আর এমন উজলা বেড উজনলা বেড আইন ব্যারিকেড দেয়, এরারে তুই যাইতে কেমনে? আমার নির্বাচনী প্রচারণায় অনেকেই অংশগ্রহণ করছে। যারা যারা অংশগ্রহণ করছেন, যাদের কাছে একটা মোবাইল ছিল, আপনারা অনেকেই মোবাইল ছাড়া অংশগ্রহণ করছেন, অনেকেই একটা করে মোবাইল সাথে করে নিয়ে আসছিল। এই যে আমার সামনে যে মোবাইলগুলো আছে, সাইডে যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলা শুধু এরা আমার ভিডিও করে যে তা না, প্রতিটা ভিডিওর মধ্য থেকে টাকা আসে। টাকা আবার এটা ডলারে আসে। ডলার কোন দেশের? আমেরিকান ডলারে আসে। মানে ভিডিও করে রামশ্রী বৈশা আর ইনকাম করে আমেরিকার ডলারে। আপনারা আশ্চর্য হবেন, প্রায় এই চার মাসে আমাদের এই পুরা এলাকায় শুধু মোবাইলে ভিডিও করে প্রায় পাঁচশো হাজার ডলার ইনকাম করা হয়েছে এই চুনারঘাট মাধবপুরের মাটিতে। পাঁচশো হাজার ডলার মানে প্রায় পাঁচ কোটি টাকার মতো। এটা কি আপনারা আগে জানতা যে এই মোবাইলের ভিত্তিতে মানুষে খালি খরচা করে, এমবি ভরে তিনশো টাকা ফ্লেক্সি লুট করে, কিন্তু এটা দিয়ে যে টাকা আয় কোন সময় জানছিলানি? এবারটা উরুত্তা কি তার কোনো দাম নাই, তেল না বে উরুত্তা রে, উরুত্তা ওই বালাবে। আর তা যে তা বড় হয়ে গেছেন গা, এরা ঠিক নাই রে ভাই। আমার তো এরার মধ্যে ভবিষ্যৎ দেখি, আমি তো ভবিষ্যৎ দেখি উরুত্তার মধ্যে, ছোট বাচ্চাদের মধ্যে, কারণ আমি আমার মধ্যে ভবিষ্যৎ দেখতে পাই না, কারণ আমার রক্ত তো দূষিত হয়ে গেছে। কারণ এরা এখনো আছে, এদেরকে নিয়ে এখনো স্বপ্ন দেখি আমি। আপনারা তো আগে জানতেন না যে ডলারে ইনকাম করা যায়, এখন চুনারঘাট মাধবপুরে ডলারে ইনকাম হয়।